স্থানীয় সরকারের সব নির্বাচন একসাথে করার সুপারিশ করেছে সংস্কার কমিশন। ইউনিয়ন থেকে সিটি কর্পোরেশন পর্যন্ত সব কর্তৃপক্ষের জন্য অভিন্ন আইনের সুপারিশও করা হয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা জানান স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ডক্টর Tofail Ahmed. বলেন, জাতীয়র আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রোববার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে দুই খণ্ডের প্রতিবেদন তুলে দেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের সদস্যরা। প্রতিবেদনে স্থানীয় সরকার বিষয়ে ৬টি নতুন আইন প্রণয়ন এবং কিছু আইন সংশোধনের সুপারিশ করা হয়। একসাথে সব স্থানীয় সরকার নির্বাচন করার সুপারিশও করা হয়।
একটা সিঙ্গেল শিডিউলে আপনি 5টা প্রতিষ্ঠান ইলেকশন করতে পারবেন। সিঙ্গেল শিডিউলে, মানে একই দিনে বলছি না, সিঙ্গেল শিডিউল দিয়ে স্টেগার্ড ওয়েতে কিন্তু আপনি যেমন দেশটাকে বিভিন্ন জিওগ্রাফিক্যাল এরিয়াতে ভাগ করে একই দিনে ইলেকশন, একই শিডিউল ইলেকশন করে ফেলতে পারবেন।
জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে চিকিৎসা ও শিক্ষা ব্যবস্থায় সংস্কারের সুপারিশ করেছে কমিশন। একই সাথে গ্রাম আদালত বিলুপ্ত করে উপজেলা পর্যায়ে পূর্ণাঙ্গ আদালত স্থাপনের সুপারিশ করা হয়।
ইউনিয়ন পরিষদ লেভেলে গ্রাম আদালত নামক একটা আদালত আছে, এটা দেখা যাচ্ছে আমরা স্টাডি করে দেখেছি এটা অ্যাবিউজ হচ্ছে, এখানে মিসক্যারেজ অফ জাস্টিস হচ্ছে। ইউনিয়ন এবং উপজেলা বিচার ব্যবস্থায় আমরা রেকমেন্ড করেছি উপজেলাতে পূর্ণাঙ্গ আদালত স্থাপন করতে হবে, ফৌজদারি এবং দেওয়ানি পূর্ণাঙ্গ আদালত উপজেলা পর্যন্ত যেতে হবে।
এক প্রশ্নের জবাবে সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের পক্ষে মত দেন সংস্কার কমিশনের প্রধান।
স্থানীয় নির্বাচন ইম্পর্টেন্ট, জাতীয় নির্বাচন ইম্পর্টেন্ট, এটাকে একটার আগে একটা পরে, একটা করলে আর একটা করতে পারবো না, এই জাতীয় শর্তই বোধহয় আমার মনে হয় এটা অমূলক কথা। দুটাই করতে হবে এবং দুটো কোনটা আগে কোনটা পরে হবে সেটা সিদ্ধান্ত সরকার এবং ওনারা নিন। তো আমরা চাই স্থানীয় নির্বাচনটা অবিলম্বে করা হোক।
স্থানীয় সরকার বিকেন্দ্রীকরণের লক্ষ্যে জাতীয় নীতিমালা প্রণয়নের সুপারিশও করেছে সংস্কার কমিশন।
সুতরাং এই শূন্যতার মধ্যে দেশে একটা ডিস্টেবিলিটি এমনিতে বিরাজ করছে। সুতরাং এই স্টেবল সিস্টেমের জন্যও কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে নেতৃত্ব নিয়ে আসা দরকার, বৈধ নেতৃত্ব নিয়ে আসা দরকার। এটা কখন কীভাবে করবে এটা আমরা পরিষ্কার করে এখানে বলি নাই, কারণ যেহেতু।
Boni Ibne Kamal, Independent News, Dhaka.